Hi friends, welcome to my channel. এতদিন পরে মনে পড়িল ওরে, এতদিন পরে পশ্চিমবঙ্গের একজন সম্মানীয় সাংসদ, member of parliament Soumitra Khan মহোদয়, তিনি অত্যন্ত এই টেটের বিষয়ে এতদিন পরে গতকাল 3রা ডিসেম্বর 2025 প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। অন্তত এইটুকু আনন্দ যে একজন সাংসদ যিনি শিক্ষকদের এই বর্তমান যে প্রেজেন্ট একটা অকওয়ার্ড কন্ডিশান, একটা অদ্ভুত পরিস্থিতি তিনি নিজে বুঝতে পেরেছেন এবং তিনি ছত্রে ছত্রে এই শিক্ষকদের যন্ত্রণাকে তার লেখনির মধ্য দিয়ে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে। আসুন, এখনও পর্যন্ত জানি না আমাদের পশ্চিমবঙ্গের 42 জন এমপির মধ্যে একজন এমপি, আরেকজন এমপি, দুজন এমপির কথা আমরা শুনলাম, দেখেছি যে তারা নানারকমভাবে ভাবছেন। বাকি 40 জন এমপি যে কী করছেন বা কেন করছেন সেটা বোধ করি জনগণ বলবেন যে to be or not to be, কোনটা ঠিক কোনটা ভুল। আসুন, সৌমিত্র খাঁ মহোদয় প্রধানমন্ত্রীকে যে চিঠি দিয়েছেন তাতে কি কি তিনি পয়েন্ট উল্লেখ করেছেন। আমার মধ্যে তিনি আমি সেই পুরো চিঠিটা যে তিনি লিখেছেন সেটাকে পুরোটা স্টাডি করার পরে তার 7টি পয়েন্ট আমার খুব গুরুত্বপূর্ণ লেগেছে। যে 7টি পয়েন্টে তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে শিক্ষকদের বর্তমান অবস্থা এবং সেখান থেকে মুক্তি পাওয়ার উপায়। তিনি তার বিষয়বস্তু কি লিখেছেন না, urgent request for legislative intervention regarding mandatory TET for teachers appointed under recruitment notification prior to 2011। 2011-র আগে নিযুক্ত যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান, তার আগে সমস্ত শিক্ষকদেরকে এই ম্যান্ডেটরি tet বা শিক্ষকদের বাধ্যতামূলক tet থেকে ইন্টারভেনশান দেওয়ার জন্য একটা লেজিসলেটিভ ইন্টারভেনশানের বিষয়ে চিঠি, এটা তার বিষয়বস্তু। প্রথম পয়েন্টে তিনি কী লিখেছেন না, to seek your immediate attention, এই মুহূর্তে আপৎকালীন ইমিডিয়েট অ্যাটেনশান, আপনি মনোযোগ দেন। সৌমিত্র খাঁ তার চিঠিতে লিখেছেন প্রধানমন্ত্রীকে, and intervention regarding a matter that gravely affects the career, dignity and livelihood of lakhs of primary teachers across nation. তিনি কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলেননি, পশ্চিমবঙ্গের সাথে সারা ভারতবর্ষের যে অ্যাক্রস ইন্ডিয়া, ভারতবর্ষের যে এই উদ্বুদ্ধ পরিস্থিতি, যেখানে লক্ষ লক্ষ প্রাথমিক শিক্ষককে তাদের কেরিয়ার, তাদের ডিগনিটি, তাদের লিভলিহুড মানে তাদের ভবিষ্যৎ, তাদের মর্যাদা, তাদের জীবন জীবিকাকে একটা বিশাল সমস্যার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। প্রথম পয়েন্টে বলেছেন। দ্বিতীয় পয়েন্ট বলছেন, the present situation has created deep uncertainty and hardship among a large section of teachers whose service conditions are settled before the introduction, অর্থাৎ before the introduction of TET। অর্থাৎ এই যে টেটের শুরু হওয়ার আগেই যে সমস্ত শিক্ষকদের চাকরি অলরেডি তার রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী কনফার্ম হয়ে গেছে, তাদেরকে এই যে tet দেওয়ার ব্যাপারটা, এর জন্য একটা আনসার্টেনটি, একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। 3 নম্বর পয়েন্টে বলছে, এই যে রিপিটেড ইনসিস্টেন্স অফ tet, এই যে রিপিটেডলি বারবার tet করার প্রশ্ন বলা হচ্ছে, এর ফলে কি হচ্ছে, একটা এই সিদ্ধান্ত not only impractical, এই সিদ্ধান্ত শুধুমাত্র বাস্তব বর্জিত তা নয়, অর্থাৎ এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বাস্তব বর্জিত, এবং তার সঙ্গে কি না but places them under severe emotional and professional distress. সে সমস্ত শিক্ষককে একটা আবেগতাড়িত, প্রাক্ষোভিক এবং তাদের জীবন জীবিকার একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে পড়ে দিচ্ছে। ডিস্ট্রেস মানে একটা, মানে কি বলবো, যেখানে আর কোনো উপায় নেই। এই যে ডিস্ট্রেসড, একটা প্রচণ্ড মানসিক চাপের সৃষ্টি করেছে, যেখানে তার ইমোশনালও আছে, প্রফেশনালও আছে। 4 নম্বরে কি বলছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। If the present situation continues, যদি এইভাবে চলতে থাকে, it will inevitably lead to widespread unrest and a damaging confrontation between teachers and the government, adversely affecting students and the education system as a whole. এই পয়েন্টটা আমার নিঃসন্দেহে খুব খুব ভালো লেগেছে। তিনি কি বলছেন না, যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু একটা কনফ্রন্টেশন, মুখোমুখি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে, যেখানে শিক্ষকরা একদিকে, সরকার একদিকে। তিনি এই যে পয়েন্টটা তুলেছেন, অর্থাৎ নিঃসন্দেহে একেবারে যথোপযুক্ত, কারণ লক্ষ লক্ষ শিক্ষক তারা নিশ্চয়ই এটাকে সহজে মেনে নেবে না, তাহলে তারা সংঘর্ষের মুখোমুখি হবে, হামলা, হা হা হো হো হি, সেটা কিন্তু সৌমিত্র খাঁ মহোদয় আন্দাজ করতে পেরেছেন। এবং তারপরে কারা ক্ষতিগ্রস্ত হবে না, স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত হবে, অ্যাডভার্সলি স্টুডেন্টরা কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, এবং শুধুমাত্র স্টুডেন্টরা নয়, এডুকেশন সিস্টেমটাই ভয়ঙ্করভাবে ভেঙে পড়বে।
5 নম্বরে বলছে, earlier misrepresentation before the Honourable Supreme Court by NCTE have already contributed to confusion and it is imperative that corrective steps be taken now to prevent further hardship. কি বলছে না, এখানে এনসিটিকে কাঠগড়া দাঁড় করে দিয়েছে যে এনসিটি ঠিকমতো ব্যাখ্যা করতে পারেনি, মিস রিপ্রেজেন্টেশন, যে সুপ্রিম কোর্টের কাছে এমনভাবে তারা ভুলভাল ব্যাখ্যা করেছে, তার ফলে কিন্তু একটা বিশাল বড় কনফিউশনের সৃষ্টি হয়েছে এবং এই যন্ত্রণার যদুগৃহ পরিস্থিতি তৈরি হয়েছে। তার জন্য কিন্তু একটা কারেক্টিভ স্টেপস অবশ্যই গ্রহণ করা উচিত। এবং 6 নম্বর পয়েন্টে কি বলছে না, অ্যান অ্যাপ্রোপ্রিয়েট অর্ডিন্যান্স, যেখানে একবারে সার মর্ম তিনি বলেছেন যে এটা যে সার মর্ম, তিনি কি বলছেন না, an appropriate ordinance or legislative amendment may kindly be enacted to exempt all in-service teachers appointed under primary teachers recruitment notification up to 2011 from the requirement of appearing in TET. তাহলে কি বলছেন, একটা অর্ডিন্যান্স এবং অথবা লেজিসলেটিভ অ্যামেন্ডমেন্টকে নিয়ে আসা হোক, তাদের কিনা সমস্ত ইন সার্ভিস টিচার যারা 2011-র আগে প্রাইমারি নোটিফিকেশনের মধ্যে নিয়োগ হয়েছিল বা আপার প্রাইমারির অধীনে নিয়োগ হয়েছিল, তাদের সবাইকে ছাড় দেওয়া হয় এই tet থেকে। এবং শেষের পয়েন্টটা কী বলছেন একেবারে শেষে, I therefore request your kind intervention, তাই আমি আপনাকে আর্নেস্টলি রিকোয়েস্ট করছি যে আপনি এখানে হস্তক্ষেপ করুন, intervention to provide immediate relief, যে এক্ষুনি সমস্ত রিলিফ দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য, অ্যান্ড রেস্টোর কনফিডেন্স, এবং তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন, among the lakhs of teachers and the families, lakh lakh শিক্ষক তাদের পরিবারকে যাতে তারা আস্থা পায়, কনফিডেন্স পায়, তারা তাদের মধ্যে এরকম বিশ্বাস হয় যে হ্যাঁ সরকার আমাদের পাশে আছে, তার জন্য ইমিডিয়েট আপনার হস্তক্ষেপ আমি অনুরোধ করছি। ধন্যবাদ দেব এই সৌমিত্র খাঁ মহোদয়কে, যিনি আমাদের 42টা এমপির মধ্যে আর 40 জনের মতো তিনি হননি, তিনি সম্পূর্ণ আলাদাভাবে for the teacher, by the teacher, of the teacher হয়ে তিনি কথা বলেছেন। জানি না বাকিরা কবে কথা বলবেন বা কথা বলতে পারবেন কি না। ভালো থাকুন, have a good day, thanks.